বন্ধুরা, এই রাজ্যে চলা দুর্নীতির বিরুদ্ধে সিবিআইয়ের সমস্ত রকম তদন্ত কি এবার বন্ধ হয়ে যাবে? সুপ্রিম কোর্টের একটি রায়ের পর আজকের পর থেকে এই প্রশ্নটা ঘুরপাক খেতে শুরু করলো। কিন্তু তার থেকেও বড় যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সেটা হচ্ছে, আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে কলকাতায় পা রেখেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং তার সঙ্গে একান্ত বৈঠক হয়েছিল এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বলে একটি জল্পনা ছড়ায়। সত্যিই কি সেই বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকেরই সুফল কি ফলতে শুরু করেছে? কেন এই কথা বলা হচ্ছে? কেননা একটি মামলা চলছিল, সেই মামলার শেষ শুনানি হয়েছে 8ই মে এবং তারপর সেই ফাইনাল হিয়ারিং হয়ে যাওয়ার পর সেই মামলার রায়দান এতদিন স্থগিত ছিল, আর আজকে সেই মামলার রায়দান হলো এবং সেখানে যে অদ্ভুত পর্যবেক্ষণ Supreme Court দিল, সেই জায়গা থেকে প্রশ্ন উঠে যেতে শুরু করলো যে শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গের যে দুর্নীতির মামলা আছে সেখানে কি আর সিবিআই তদন্ত করা যাবে না? আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকারের একটা আইন আছে, সেই আইন অনুযায়ী যদি সিবিআই মনে করে কোনো ক্ষেত্রে তাদের তদন্ত করার দরকার আছে, তারা স্বতঃপ্রণোদিতভাবে সেই মামলায় ঢুকতে পারে এবং সেই তদন্ত তারা করে দেখতে পারে। এবার পশ্চিমবঙ্গ সহ কয়েকটি রাজ্য যেখানে বিরোধী দলের সরকার চলছে, তারা কিন্তু এই আইনের বিরোধিতা করেছিল এবং নিজেদের বিধানসভায় একটি রেজলিউশন পাশ করিয়ে নেয়, যেখানে স্পষ্টভাবে বলা হয় যে সিবিআই সেখানে রাজ্য সরকারের অনুমতি ছাড়া ঢুকতে পারবে না। অর্থাৎ অন্য রাজ্যের ক্ষেত্রে যেখানে সিবিআই ইচ্ছা করলেই তাদের যদি মনে হয় এই তদন্তে তাদের হস্তক্ষেপ করার দরকার আছে, তাদের ঢোকার দরকার আছে, তারা সেখানে ঢুকে যেতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গ সহ এই রাজ্যগুলির ক্ষেত্রে তাদেরকে রাজ্য সরকারের পারমিশন নিতে হবে। অর্থাৎ রাজ্য সরকার মনে করলে সিবিআইকে ডাকবে, রাজ্য সরকার যদি মনে না করে তাহলে কিন্তু সিবিআইকে ডাকা হবে না। তাহলে সিবিআই কিভাবে সেই মামলায় ঢুকতে পারে? তিনটি ক্ষেত্রে সিবিআই এখানে ঢুকতে পারত। এক, যদি হাইকোর্ট মনে করে যে কোনো মামলায় সিবিআই ঢোকার দরকার আছে, তাহলে সেখানে সিবিআই তদন্ত করতে পারে। যদি Supreme Court মনে করে যে কোনো মামলায় সিবিআই ঢোকার দরকার আছে, তাহলে তারা গিয়ে তদন্ত করতে পারে। আর তিন নম্বর হচ্ছে রাজ্য সরকার যদি মনে করে যে সিবিআইকে ডাকার দরকার আছে, তারা ডাকবে, তখন সিবিআই এসে তদন্ত করবে। এই পর্যন্ত এতদিন অবধি সেই নিয়ম মেনেই কিন্তু তদন্ত হচ্ছিল। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সিবিআই নিজে থেকে কোনো মামলায় ঢোকেনি, সেটা চাকরি চুরির তদন্ত হোক বা অন্যান্য যে সব ক্ষেত্রেই সিবিআই তদন্ত করছে, সেখানে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের সুনির্দিষ্ট নির্দেশিকা ছিল। কিন্তু সুপ্রিম কোর্টে একটি পিটিশন করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এবং সেখানে বলা হয় যে হাইকোর্ট সুপ্রিম কোর্টের পারমিশন জানি না, এখানে আমাদের রাজ্যে আইন হচ্ছে, আমাদের রাজ্য বিধানসভায় যে আইন পাশ করানো হয়েছে সেই আইনে বলা হচ্ছে যে এখানে যদি মাত্র রাজ্য সরকারের পারমিশন থাকে তবেই সিবিআই তদন্ত করতে পারবে। সেই আইনকে কিন্তু এখানে বুড়ো আঙুল দেখানো হচ্ছে এবং হাইকোর্ট Supreme Court দেখিয়ে এখানে এই মামলাগুলোই সিবিআইকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যেটা অনৈতিক। এবার এই নিয়ে যেটা সিবিআই বা কেন্দ্র সরকারের অ্যাপিল ছিল সেটা খুব স্বাভাবিক ছিল যে এখানে তো নিয়ম ভেঙে কিছু হচ্ছে না। হ্যাঁ, সিবিআই নিজে থেকে ঢুকছে না, কিন্তু যদি হাইকোর্ট বা Supreme Court অর্ডার দেয় তারা তো রাজ্য সরকারের উপরে যেতে পারে না। সুতরাং সেই জায়গা থেকে সিবিআই তদন্ত করতে ঢুকেছে, অসুবিধাটা কোথায় আছে? কিন্তু এখানেই অসুবিধাটা আছে, কেননা এই তদন্তগুলো হলে শাসক দলের সঙ্গে জড়িত এরকম বহু রাঘব বোয়ালের নাম উঠে আসছে, যাদেরকে তদন্তের কারণে ডাকা হচ্ছে এবং তাদের মধ্যে অনেকে গ্রেপ্তারও হয়েছে। এবং এইটাই হয়েছে সিবিআইয়ের হাতে। যে রাজ্য সরকারের হাতে সিআইডি আছে, সেই সিআইডি বা রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, এরা তো ব্যস্ত হচ্ছে বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য, শাসকের হয়ে ভোট লুট করার জন্য, এমন অভিযোগ বারবার উঠেছে। এবং সেই জায়গা থেকে সিবিআই আসার পরই কিন্তু একমাত্র শাসক দলের নেতারা, যারা শাসক দলের ছত্রছায়ায় থেকে দু হাত ভরে দুর্নীতি করেছে, ডাকাতি করেছে, চুরি করেছে, তাদের জেল যাওয়ার ব্যবস্থা হয়েছে। সুতরাং যদি শুধুমাত্র রাজ্য সরকারের পারমিশনের উপর ডিপেন্ড করে থাকতে হয়, তাহলে রাজ্য সরকার তো কোনোদিনই এইসব ক্ষেত্রে দুর্নীতি তদন্ত করার পারমিশন দেবে না, কেননা নিজের বাড়ির লোককে কে আর ধরিয়ে দিতে চায়। যদি এরকম নিয়ম হয় যে পুলিশ তদন্ত করে আসতে পারবে, কিন্তু বাড়ির যে মালিক আছে সেই মালিক যদি পারমিশন দেয় তবেই তদন্ত হবে। অর্থাৎ আপনি ডাকাতি করেছেন আর আপনার বাবা বাড়ির মালিক, আপনার বাবা কি বলবে যে ঠিক আছে আমার ছেলেকে ধরে নিয়ে যাও? সেরকম সৎসাহসওয়ালা বাবা এখন তো খুব কম আছে, বিশেষ করে এই রাজ্য সরকারের দিকে তাকালে, এই শাসক দলের দিকে তাকালে সেই কথাই সামনে উঠে আসে। ফলে তারা কিন্তু জীবনেও কোনো পারমিশন দেবে না, তার ফলে কোনো তদন্তেই সিবিআই ঢুকতে পারবে না। তারা কোথায় সিবিআইকে ডাকবে? যেখানে যেখানে বিরোধীদেরকে একটা ফাঁসাবার চান্স থাকছে সেইখানটাই ডাকবে তারা। সুতরাং সেই জায়গাটাই ওপেন থাকবে। আর এইটা নিয়েই অ্যাপিল ছিল। সেই মামলায় কেন্দ্র বলেছিল, সিবিআই বলেছিল যে এটা কেন হবে, হাইকোর্ট বা Supreme Court বলছে আমরা সেখানে তদন্ত করছি, কিন্তু সেই মামলার রায়েই আজকে কিন্তু Supreme Court এই কথা বলে দিল। ফলে আগামী দিনে সত্যিই কি রাজ্যে আর কোনো রকম কোনো সিবিআই তদন্ত দেখা যাবে? সেই প্রশ্নটা কিন্তু ঘুরপাক খেতে শুরু করেছে। কি হতে চলেছে, কতখানি জটিল অবস্থায় যেতে চলেছে এই রাজ্যের দুর্নীতির বিরুদ্ধে তদন্ত, তার সমস্তটাই ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে যেটা শোনা যাচ্ছে যে যে মামলাটি হয়েছিল সেই মামলাটি চলছিল বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চে, এবং গত 8ই মে এই মামলার শুনানি দুপক্ষের হয়ে যায় এবং তারপর রায়দান কিন্তু সংরক্ষিত ছিল। সেখানে আজকে Supreme Court যেটা জানিয়েছে, পশ্চিমবঙ্গের মামলা আইন মেনেই শীর্ষ আদালত এগোবে। Supreme Court মামলাটির রক্ষণাবেক্ষণের বিষয়ে কেন্দ্রীয় সরকারের প্রাথমিক আপত্তি প্রত্যাখ্যান করেছে। এক কথায় কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকারের আবেদনকে গ্রহণযোগ্য বলে মনে করেছে Supreme Court. অর্থাৎ যে পিসির বাড়ির আবদারটা Supreme Court এ করা হয়েছিল সেই পিসির বাড়ির আবদারটাই কিন্তু Supreme Court মেনে নিয়েছে। যে যতই হাইকোর্ট বলুক, যতই Supreme Court বলুক, যেহেতু রাজ্য সরকার মনে করছে না, তাই প্রতিটি মামলার ক্ষেত্রে যেখানেই সিবিআইকে দরকার হবে সেখানে রাজ্য সরকারের পারমিশন নিতে হবে এবং রাজ্য সরকার পারমিশন দিলে তবেই একমাত্র সিবিআই ঢুকতে পারবে। কি অদ্ভুতুরে নিয়ম না, কি অদ্ভুতুরে রায় না! সত্যি এরকম রায় হয়? আমার বিরুদ্ধে পুলিশি তদন্ত হবে কি হবে না, আমার ছেলের বিরুদ্ধে পুলিশি তদন্ত হবে কি হবে না, সেটা আমি ঠিক করব? মানে আমার বাড়ির লোক ধরুন কোনো একটা বড় বাটপাড়িতে যুক্ত, বড় জালিয়াতিতে যুক্ত বলে আঙুল উঠেছে এবং আমিও খুব ভালো করে জানি যে হ্যাঁ, সে সেই বদমাইশিটা করেছে। এবার পুলিশ এসে যদি এরকম নিয়ম হয় যে ফার্স্টে পারমিশন নেবে যে স্যার আপনার বাড়ির লোকের অমুকের বিরুদ্ধে একটা অভিযোগ আসছে, আমরা কি তদন্ত করে দেখতে পারি? আমি বলে দিলাম না, হবে না, তদন্ত করতে পারবে না, এইরকম একটা নিয়ম আছে, সুতরাং এই নিয়মে আপনি তদন্ত করতে পারেন না। ও চুরি করেছে, বেশ করেছে, আমি বুঝে নেবো, দরকার হলে দুটো থাপ্পড় মারবো, আমার ছেলে আমি বুঝে নেবো, আপনাকে এখানে তদন্ত করতে হবে না। পুলিশ অমনি সুরসুর করে হাত গুটিয়ে বাড়ি থেকে চলে যাবে। সত্যি এরকম আইন একটা সত্যিকারের আইন এটা, এরকম হয়? Supreme Court কিন্তু সেই কথাটাই বলছে। কেন বলছে এই কথাটা Supreme Court? তাহলে কি ওই যে বৈঠক হয়েছিল সেই বৈঠকের কোনো সুফল, কোনো একটা গোপন বোঝাপড়া হয়েছে, এমন কিছু হয়েছে? ওই প্রধান বিচারপতি যিনি ছিলেন, যিনি কলকাতায় এসেছিলেন একটা দিন কোনো কাজ ছাড়া তিনি এমনি ঘুরে বেরিয়েছেন কলকাতায় এবং একটা বৈঠকের কথা হয়েছে, সেখানে কি কিছু আলোচনা হয়েছে? যে কারণে যখন এই শাসক দলের সর্বোচ্চ নেত্রী খোদ একের পর এক বিচারালয়ের বিরুদ্ধে কথা বলেছে, বিচারপতিদের বিরুদ্ধে কথা বলেছে, যা নয় তাই বলে আক্রমণ করেছে, বিজেপির রায় ঠিক করে দিচ্ছে, বিজেপি নেতারা এগুলো করে দেয়, বিজেপি অফিস থেকে কোর্ট চলে, এই ধরনের কথা বলেছে, তখন কিন্তু কোনো রকম কোনো ব্যাপার হয়নি। যখন এই শাসক দলের নেতারা বিড়ম্বনায় পড়তে পারে, এই রাজ্য সরকার বিড়ম্বনায় পড়তে পারে, সেই মামলাগুলো তড়িঘড়ি শুনানি করা হয়েছে। অথচ এই রাজ্য সরকারের বিরুদ্ধে রায় যেতে পারে, এই শাসক দলের নেতাদের বিরুদ্ধে রায় যেতে পারে, সেই সব মামলার শুনানি এমনিতেই পিছিয়ে গেছে। অদ্ভুতভাবে সেইটা নিয়ে একটা কিন্তু কথা হচ্ছিল, সেই নিয়ে বহু প্রশ্নচিহ্ন উঠছিল। আর সেই সবের রেশ কাটতে না কাটতেই কলকাতার সেই বৈঠক, আর তারপর আমি বলেছিলাম যে ডিএ মামলা শেষ অবধি হবে তো, কেননা ডিএ মামলা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, তাদের যে স্বার্থ সেটা কিন্তু লঙ্ঘিত হচ্ছে, তাদের যে সাংবিধানিক অধিকার, তাদের যে মৌলিক অধিকার, সেটা এই ডিএ মারা সরকার দিনের পর দিন লঙ্ঘন করে যাচ্ছে। আর Supreme Court চোখ বুজে আছে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ হয়ে যাচ্ছে। কোন মামলায় না একটা এসএলপি, যেখানে ছটা মামলায় হার হয়েছে রাজ্য সরকারের। হাইকোর্ট থেকে Supreme Court প্রত্যেক জায়গায় এটা প্রমাণ হয়ে গেছে যে ডিএ সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার, এবং কারোর যদি সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার একটি বারের জন্য, একটি দিনের জন্য লঙ্ঘিত হয়, সেটা তো সংবিধানকে অপমান করা হচ্ছে।
অথচ সেই সব ক্ষেত্রে এসএলপি গ্রাহ্য হওয়ারই কথা নয়। এসএলপি মানে কি? Special leave petition. এই সমস্ত কিছু বিচারের বাইরে গিয়ে একটা নতুন আমি স্পেশাল করে কিছু বলতে চাই, কেন শুনবো তোমার কথা? তুমি ছখানা মামলায় এই কথা প্রুভ করতে পারোনি, আবার তোমার কথা শুনতে হবে। যে মামলা গ্রাহ্য হওয়ারই কথা নয় সেই মামলা গ্রাহ্য হয়েছে, বেশ গ্রাহ্য হয়েছে, ভালো কথা, Supreme Court আবারও শুনতে চায়, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু সেই মামলার শুনানি করছে না কেন? দিনের পর দিন, দিনের পর দিন সেই মামলার ডেট পিছিয়ে যাচ্ছে, 6 মাস 5 মাস বাদে বাদে ডেট পড়ছে, আর সেখানে এমন জায়গায় লিস্টিং হচ্ছে যাতে সেই মামলার শুনানি না হতে পারে, আবার একটা 6 মাস পরে ডেট। এই যে করে দিচ্ছে, তাতে কি হচ্ছে? এতে ওই খেলা মেলা মৎসব উৎসব এইসব করে যাচ্ছে সরকার। ডিএ যেটা প্রাপ্য সেটা দিতে হচ্ছে না, এবং সেই পয়সা দিয়ে ভোট কিনছে, দিনের পর দিন ক্ষমতা আঁকড়ে পড়ে থাকছে, রাজ্যে উন্নয়নের জায়গায় রাজ্যটাকে গভীর অন্ধকারে ডুবিয়ে দিচ্ছে, অথচ Supreme Court চোখে ফেটি বেঁধে বসে আছে। বলা হয় আইন অন্ধ, এখানে সত্যিই কি বিচারপতিরা অন্ধ হয়ে যাচ্ছে? কোন গোপন বোঝাপড়ার ফলে এই ঘটনা ঘটছে? প্রশ্ন উঠে যাচ্ছে। DY Chandrachud সাহেব, এর দায় আপনি এড়াতে পারবেন? কেন এত ফেসিলিটি দিচ্ছেন? কোন গোপন বোঝাপড়া আছে? আপনার কোন স্বার্থ জড়িত আছে? প্রশ্নটা আজকে যখন উঠছে, আজকে সিবিআই তদন্ত কেন রাজ্য সরকারের পারমিশনের উপর ডিপেন্ড করে থাকবে? যেখানে হাইকোর্ট মনে করছে, যেখানে Supreme Court মনে করছে সিবিআই তদন্ত ঢোকা উচিত, এবং সিবিআই তদন্তে ঢোকার পর দেখা যাচ্ছে শাসক দলের ছত্রছায়ায় থেকে যারা দু হাতে লুটে পুটে রাজ্যটাকে শেষ করে দিয়েছে, শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দিয়েছে, চাকরিটাকে চোরেদের সাম্রাজ্য করে তুলেছে, তাদের যখন জেল হচ্ছে, সেই সিবিআই তদন্ত এই রাজ্য সরকার করতে দেবে? যদি এই রাজ্য সরকারের সামান্যতম সদিচ্ছা থাকতো তাহলে এই চোরগুলোকে, এই বাটপারগুলোকে এরা প্রোটেক্ট করতো, নাকি এদেরই রাজ্য পুলিশ, এদেরই কলকাতা পুলিশ, এদেরই সিআইডি তাদেরকে অ্যারেস্ট করতো? কই, সেটা তো করতে পারেনি। মুখ্যমন্ত্রীর পাশের চেয়ারে বসে থাকতো যে হোঁতকা লোকটা, সেই পার্থ চ্যাটার্জি, নিজের গার্লফ্রেন্ডের বালিশের তলায়, বিছানার তলায় কোটি কোটি টাকার পাহাড় বানিয়েছে। তাহলে মুখ্যমন্ত্রীর পাশের চেয়ারে বসে থেকে কেউ যদি এতখানি সংগঠিত অপরাধ করতে পারে আর সেই খবর মুখ্যমন্ত্রীর কাছে না পৌঁছয়, তাহলে দুটো জিনিস হতে পারে। এক, এই মুখ্যমন্ত্রী সব জানে, তাও চোখ বুজে আছে, এইসব ডাকাতগুলোকে প্রোটেক্ট করছে। আর দুই, না হলে সে অপদার্থ, ব্যর্থ একজন, রাজ্য চালাবার সামান্যতম কোনো যোগ্যতাও নেই, সেই জন্য এই চোরেরা তার পাশে চেয়ারে বসে এইভাবে চুরি করে যেতে পারে। কোনটা সত্যি? ঘটনা যেটাই হোক না কেন, সিবিআই এলো আর এই পার্থ চ্যাটার্জির কোমরে দড়ি পড়লো তো, সেখান থেকে আরও নাম পাওয়া গেল তো, একের পর এক একটা শিক্ষা দপ্তরে সামগ্রিকভাবে সবাই জেলে গেল। তাহলে সেটা সিবিআই আসার পরই হলো তো, তাহলে সেই সিবিআইকে আটকাবার কেন চেষ্টা চলছে? এই রাজ্যের কোনো সংস্থা সেই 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 জায়গাটা দিতে পারবে রাজ্যবাসীকে? রাজ্যবাসীকে এইভাবে প্রতারণা কেন Supreme Court করছে? কেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি করছে? কোন অজ্ঞাত খেলা হচ্ছে?
প্রশ্ন উঠছে, এর জবাব কোথায় সত্যিই জানা নেই। কিন্তু রাজ্য যে এর ফলে আরও অতল অন্ধকারের গহ্বরে ডুবে যাবে, তলিয়ে যাবে, এবং রাজ্যে যেটুকুনি সুবিচার পাওয়ার সামান্যতম আশা ছিল সেটাও যে শেষ হয়ে যাবে, এবং সেটা Supreme Court এর এই ধরনের জাজমেন্ট, এই ধরনের বিচারপতিদের জন্য, সেটা কি আর নতুন করে যদি কেউ প্রশ্ন তোলে সেটাকে খুব খারাপ বলা যাবে? কি বলবেন বন্ধুরা Supreme Court এর এই অ্যাটিটিউড নিয়ে? এই যে বৈঠক হলো, সেই বৈঠকের পরে এইসব মামলাগুলোর এইসব পরিণতি দেখে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।